আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুম্মা আলহামদুলিল্লাহ, গুডল্যান্ড পিস টাওয়ারের দ্বিতীয় তলা ছাদে দাঁড়িয়ে এখন আমি। আলহামদুলিল্লাহ, আমাদের ছাদের ঢালাই আজকে প্রায় শেষ পর্যায়ে, কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ আমাদের দুই তলা ছাদের ঢালাই শেষ হবে। তো আপনারা যারা আমাদেরকে ফলো করে থাকছেন দেশ বিদেশ থেকে, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। আমাদের এই ছাদের ঢালাইয়ের পরে আমাদের তিনতলা ছাদ খুব দ্রুত ঢালাই হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের এখানে বিল্ডিং হচ্ছে হলো 10 তলা, প্রতিটা ফ্লোরে থাকছে তিনটা ইউনিট, তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা করে, ডাইনিং এবং ড্রয়িং আলাদা আলাদা, আর একটা কিচেন থাকতেছে। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা দেশ এবং বিদেশ থেকে আমাদেরকে ইতিমধ্যে বুকিং দিয়েছেন এবং যারা বুকিং দিবেন ভাবছেন, আপনারা দ্রুত বুকিং দিতে পারেন, কারণ আমাদের এখানে আর মাত্র অল্প অল্প সংখ্যক flat বাকি আছে আলহামদুলিল্লাহ। আপনারা জেনে খুশি হবেন, আমরা এখানে ইসলামিক পরিবেশ দিচ্ছি। আমাদের ছাদের উপরে থাকবে একটা দৃষ্টিনন্দন মসজিদ, আর যেখানে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা সালাতের ব্যবস্থা থাকবে। সুবিশাল লাইব্রেরি, যে লাইব্রেরিতে থাকবে কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে অনেকগুলি বইয়ের সমাহার। আরও থাকছে হলো আমাদের প্রতিটা কমন বাথরুমের সামনে ওযুখানার ব্যবস্থা আলাদা। ইসলামিক পরিবেশের মধ্যে আমরা আরেকটা জিনিস গুরুত্ব দিচ্ছি হলো, সবচেয়ে বেশি বেশি গুরুত্ব দিচ্ছি প্রতিবেশী। ভালো প্রতিবেশীর কাছেই আমরা শুধু flat বিক্রি করি, অর্থাৎ যারা ইসলামকে প্র্যাকটিস করে এবং যারা প্রতিনিয়ত ইসলামী জীবনযাপন করার জন্য চিন্তা ভাবনা করে, তাদের কাছে মূলত flat বিক্রি করি। ইসলামী পরিবেশ কেন গুরুত্বপূর্ণ? আমাদের এখানে যেহেতু আমরা রাখছি একটা মসজিদ, সেখানে মক্তব ব্যবস্থা থাকবে, সকালবেলা মক্তব। আপনাদের শিশুরা ছোটবেলা থেকে ইসলামী পরিবেশ পেয়ে অভ্যস্ত থাকবে। সেখানে থাকবে কোরআন শিক্ষার ব্যবস্থা এবং আমাদের এখানে সার্বক্ষণিক সিসি ক্যামেরার নজরদারি থাকবে। 5 ওয়াক্ত সালাত এখানে পড়ার ব্যবস্থা থাকবেই। তারা প্রতিদিন ফজরের সালাতের পরে এখানে কোরআন শিক্ষার ব্যবস্থা পাবে। এবং আপনারা যারা ছোটবেলা থেকে শিখে অভ্যস্ত না, কম শিখেছেন, তারাও এখানে ইসলাম দিন প্র্যাকটিস করতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের বাচ্চাকে যদি আপনি এখন থেকে ইসলামী পরিবেশ দেন, আমরা আশাবাদী আপনারা আপনাদের বাসায় খুব শীঘ্রই একটা ইসলামী পরিবেশ বজায় থাকবে এবং আপনার দিন কায়েমে সচেষ্ট হবেন ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আমাদের আজকের ভিডিও এখানে শেষ করতেছি। দেখুন আমাদের ভিডিও প্রায় আজকের ঢালাই প্রায় শেষ পর্যায়ে। আমাদের জন্য দোয়া করবেন, মহান আল্লাহ যেন আমাদের এই কাজকে, পূর্ণ কাজটাকে পূর্ণতা দান করে এবং আমাদের যে নিয়াত, সেই নিয়তকে শুদ্ধভাবে আপনাদের কাছে উপস্থাপন করতে পারে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।